তবে মিলিটারি সেট তো পাচ্ছি না, এইটা একটা আছে। তো আমার নেওয়া হয়ে গেছে, এই যে কেনাকাটি কমপ্লিট। এবার তোমাদেরকে বলছিলাম না যে বুক ফেয়ারের টাইমটা বলবো, ওটা হচ্ছে সকাল 10টা থেকে। এটা কি মাশরুম বিরিয়ানি, আর এটা চাপাটি আর কারি।
স্ট্যাম্পেড না হয়ে যায়।
হ্যাঁ, এটা কি সিনেমা হলের মতো লাগছে? এটা কি এরকম ভিড় দেখেছো কি কোনোদিন? এর আগেও তো এসেছো না?
17 বছরে দেখে
এটাও এরকমই, মানে কাপড়ের ব্যাগ ধরো এটা মুড়ে নিয়ে একটা ছোট ব্যাগের মধ্যে করে। তোমরা হয়তো বলতে পারো যে এটা তো মানে কলকাতা তো মানে ইন্ডিয়াতেও পাওয়া যায়। লাস্ট স্যাটারডে আমাদের দিওয়ালি পার্টি ছিল, আর আজকে নেক্সট তারপরে স্যাটারডে 25শে অক্টোবর। মানে দেখতে দেখতে মানে জলের মতো করে দিনগুলো চলে যাচ্ছে, মানে কিভাবে 7 দিন চলে গেল মানে বোঝাই গেল না, মানে চোখের পলকে। Good morning everyone, welcome back to the channel. আর আজকে এখন দেখি আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বেরিয়ে এসেছি আজকে শনিবার, বাড়ি থেকে বেরিয়ে এসেছি মানে বাড়ি থেকে বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমরা এখন একটু বাজার দোকান করতে যাব, সপ্তাহের বাজার দোকান। সাধারণত আমরা চেষ্টা করি শনিবার যদি অন্য কোনো কাজ না থাকে তাহলে আমরা বাজার দোকানটা করে ফেলি শনিবার দিনকেই। যা যা লাগবে আমরা সপ্তাহের বাজারই করি অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো যা যা লাগবে সেটা নিয়ে নিই। আর অন্য সময় যদি কোনোদিন শনিবার কোনো কাজকর্ম থাকে তাহলে যেমন গত শনিবার আমাদের পার্টি ছিল এ ছিল, তাহলে আমরা অন্য কাজ থাকলে সেগুলো করি, প্লাস ইয়ে করি কি বলে রবিবার দিনকে সানডেতে আমরা বাজার দোকান করি। তো এখন স্টার্ট করে ফেলেছি, যাচ্ছি। শুধু যে বাজার করব তাও নয়, আস্তে আস্তে আমরা লাস্ট ইয়েতে তোমাদেরকে বলেওছিলাম যে আমরা লাস্ট সানডেতে তোমাদেরকে বলেওছিলাম, সেদিনকে ছিল ভূত চতুর্দশী, যে আস্তে আস্তে এবার আমরা কলকাতা যাব, তার টুকটাক বাজার দোকানও করছি আর কি, শুরু করেছি আর কি। লাস্ট সপ্তাহতেও করেছি, আজকেও কিছু করব, তাই না? 5 থেকে 16ই নভেম্বর, মানে 5th November to 16th November শুরু হচ্ছে শারজা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। তোমরা যারা মানে হয়তো জানো না তাদের জন্য ইনফরমেশনটা, যারা জানো তারা তো জানোই। এই বুক ফেয়ারটা খুব বড় হয়, ইন্টারন্যাশনাল বুক ফেয়ারটা শারজা এক্সপো সেন্টারে, আমাদের বাড়ির একদম সামনেই আর কি, মানে একদম দুবাইয়ের মানে দুবাই থেকে জাস্ট দুবাই আর শারজা বর্ডার বলতে পারো, মানে এই জায়গাটা। তো ওখানে বুক ফেয়ার হচ্ছে, প্রত্যেক বছর যেরকম হয় এবছরও হচ্ছে।
আমরা হয়তো যাবো কি দেখতে, আগে তো প্রত্যেক বছর যেতাম, এখন আসলে হ্যাঁ সেইটা দেখতে একবার হেমা মালিনী এসেছিল গিয়েছিলাম, একবার শিল্পা শেঠি এসেছিল গিয়েছিলাম, আরো অনেকেই, অনুপম খের, তারপরে
এবং প্রচুর ইন্ডিয়ান বলিউডের অনেকে আসে। অনুপম খের এসেছিল, তারপর শাবানা আজমি বরকে জানি ওই যে
ওই যে আরে বলো না, ভুলে যাচ্ছি নামটা, ভুলে যাচ্ছি, যাই হোক পরে মনে পড়লে বলবো। তো অনেকেই এসছে, আমরা দেখতে দেখতে গিয়েছিলাম অনেকবার। আর সত্যি কথা বলতে বই পড়ার অভ্যেস তো আমার একেবারেই নেই। পুষ্কর থাকলে যেত, পুষ্করকে নিয়ে যেতাম অ্যাকচুয়ালি আগে, বিভিন্ন স্কুল থেকেও যায় আর কি, ওরকম অ্যারেঞ্জ করে পুষ্করদের স্কুল থেকেও নিয়ে যেত, এমনি আমরাও যেতাম পুষ্করকে নিয়ে। বাট আমাদের যেহেতু খুব একটা বই পড়ার অভ্যেস নেই, না তো ওর আছে না আমার আছে, ওর তো সময় নেই, আমার সময় বই পড়ার সময় নেই, আর আমার একদমই অভ্যেস নেই, তো জানি না যাবো কি না, তাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। মানে 5th to 16, 5 থেকে 16, 16ই নভেম্বর। টাইম বোধ হয় সকাল 10টা থেকে, টাইমটা আমি ঠিক জেনে আমি দেখে বলবো। প্রশান্ত আমাকে এখানে ছেড়ে দিল। অ্যাকচুয়ালি আমি এখন এসছি হচ্ছে গিফটস মার্কেটে আর একটা জিনিস নিতে। প্রশান্ত এখন গেছে সিটি সেন্টারে, আর আমি এখানে এসছি কয়েকটা জিনিস নিতে। অ্যাকচুয়ালি আমি এসছি ক্রিসের জন্য কিছু নিতে, দেখি কি নেওয়া যায়। সব অ্যানিমালসগুলো খুব পছন্দ করে, আমাকে বলে দিয়েছে। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম তো বলেছিল ডোমেস্টিক অ্যানিমালের সেট নিতে। প্রত্যেকবারই আমি নিয়ে যাই, সবই ওখানে পাওয়া যায়, বাট আমি এখান থেকে ওর জন্য নিয়ে যাই। তো এটা একটা আছে ডোমেস্টিক, এখানে বোধহয় বেড়াল আছে, কুকুর আছে, মুরগি আছে, গরু আছে, সবই আছে। তবে মিলিটারি সেট তো পাচ্ছি না, এইটা একটা আছে। বা এখন আবার এই সমস্ত ব্যাগও এখানে এসেছে। বাহ, এগুলোর দাম হচ্ছে 20, 19.99, মানে 20 দিরাম। এই ধরনের প্যাকেটগুলো নিলে না লোককে গিফট দিতে সুবিধা অনেক। এর মধ্যে করে গিফট দিলে অনেক সময় আমাদের প্যাকেট প্যাকেট থাকে না, তো দেখতেও সুন্দর এগুলো। এইগুলোও আছে, এগুলোর থেকে আমার এগুলো বেশি ভালো লাগছে। তো আমার নেওয়া হয়ে গেছে, এই যে কেনাকাটি কমপ্লিট। এবার প্রশান্তর জন্য ওয়েট করছি। আমি সিটি সেন্টারে চলে এলাম, এসে এখানটাতে আমাকে বলো তুমি নিচে দাঁড়াও আমি আসছি। ওরও মোটামুটি বাজার দোকান হয়ে গেছে, এখন আমরা এখান থেকে যাবো নেস্টোতে, ওয়েট করছি। হলো
ব্যাগ তো ভর্তি করে কিনেছে একেবারে। হ্যাঁ কি গো, প্রচুর কিছু।
হ্যাঁ, প্রচুর কিছু।
হ্যাঁ,
আমি গাড়িতে এসে বসলাম, প্রশান্ত অ্যাকচুয়ালি মাছগুলো কাটতে দিয়ে ভুলে চলে এসছে না নিয়ে। এবার সিটি সেন্টারে আসাই হচ্ছে মাছের জন্যই, কারণ এখানে বেশ ভালোই মাছগুলো পাওয়া যায়। তো বললো যে তুমি বসো, আমি চট করে গিয়ে মাছটা নিয়ে আসি। আমি ঠিক আছে যাও নিয়ে এসো, আমি বসে থাকি। এখন বেজে গেছে হচ্ছে 12:30। আমরা তো বেরোলামই 10টার পর, 10:30 না আমরা বেরোলাম কটায়, না সরি 10:45টায় বেরিয়েছি আমরা। তো এখন প্রায় 12:30 বাজে, বাজতেই চললো। তোমাদেরকে বলছিলাম না যে বুক ফেয়ারের টাইমটা বলবো, ওটা হচ্ছে সকাল 10টা থেকে অন্য সব দিনই রাত্রি 11টা অবধি। আর শুক্রবার ফ্রাইডেতে বোধহয় বিকেল 4টে থেকে। শুক্রবার কিন্তু সকালবেলা বুক ফেয়ার থাকবে না, শুক্রবার কিন্তু বিকেল 4টে থেকে রাত্রি 11টা 12টা অবধি। আর ওই 11টা লেখা আছে, ওই 11টা 12টাই ধরে নাও। আর অন্যদিন সকাল 10টা থেকে রাত্রি 11টা অবধি, 11টা 12টা এরকমই। এই যে এই হচ্ছে শারজা এক্সপো সেন্টার। 1টা বাজে, খিদে পেয়ে গেছে, তো আমরা সোজা চলে এসেছি নেস্টোতে, কারণ বাড়িতে নেই রান্না।
রোজ রোজ তোমার এই রেস্টুরেন্টে খাওয়া।
আমি জানতাম তুমি এটাই বলবে। চল, এটা কি মাশরুম বিরিয়ানি, আর এটা চাপাটি আর কারি।
হুম হুম
ওকে, আলুটা নিয়ে নিচ্ছি, এই আলুটা নিই, কলা, হ্যাঁ কলাটা নিয়ে নাও। অনেক কিছুই হয়ে গেছে, সবজিপাতি ফল টল।
অনেক হয়ে গেছে।
চলো, আগের দিন গোলমরিচ নিতে ভুলে গিয়েছিলাম, এই যে গোলমরিচ হয়ে গেছে আমাদের বাজার। তাকাতে পারছি না রোদ্দুরে, একটু দেরি হয়ে গেল, 2টো বাজে প্রায়, প্রায় কি 2টো বেজে গেছে। তখন দেখছিলাম 2টো বাজতে 5, এখন তো 2টো বেজে গেছে। লাবণী আসবে 2টো 15-20 নাগাদ বলেছে, আমি তার জন্য তাড়াহুড়ো করছি। আর আজকে আমার একটু মাথাটা ধরেছে, এখন জানি না কেন ধরে গেল মাথাটা। বাড়িতে গিয়ে একটা কাজ নেই, সেটা হচ্ছে খাওয়া নেই, মানে খাওয়া হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে স্নান টান করে পুজো টুজো করে একটু শোবো চোখ বন্ধ করে দুপুরবেলাটা।
Good morning everyone, happy Sunday. Actually কালকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, বাড়ি এসে স্নান টান করে তারপর আমি না প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল কালকে, প্রচণ্ড মানে আমার তো মাইগ্রেন আছে, তো ভীষণ মাথার যন্ত্রণা করছিল। আমি শুয়ে পড়েছি, সেই সন্ধ্যে অবধি শুয়েছিলাম। কালকে আমার প্রেশারটাও একটু বেড়েছিল, প্রেশার চেক করলাম। মাথার যন্ত্রণা হলে আমার একটু প্রেশারটাও বেড়ে যায়, তো আমি আর ভিডিও করিনি, কিছুই করিনি, জাস্ট উঠে একটু নুডলস বানালাম, বানিয়ে খেয়ে আবার শুয়ে পড়েছি। প্রচণ্ড ঘুমিয়েছি আজকে, মানে কালকে রাত্রে আর কি। ঘুম থেকে উঠেছি 9:15, উঠে এই আজকে আবার বেরিয়েছি। অ্যাকচুয়ালি আজকে বেরিয়েছি, আজকে যাচ্ছি আবার নেস্টোতে। এখানে আমাদের বাড়ির সামনেই একদম এই সাহারা সেন্টার আছে, সাহারা সেন্টারের অপোজিট একটা নেস্টো হয়েছে, যেটার অ্যানিভার্সারি আজকে। এক বছরের অ্যানিভার্সারি না গো, এক বছরের অ্যানিভার্সারি, ওটা নতুনই হয়েছিল গত বছর।
হুম,
তো সেইটাতে খুব ভালো প্রমোশন চলছে, মানে প্রমোশন চলছে সেটা তো আমরা খবর পেয়েই গিয়েছিলাম, এবং আসবো সেটাও ঠিক করেছিলাম। এখানে এসে বুঝতে পারছি কি অবস্থা, গাড়ি নড়ছে না, মানে অ্যানিভার্সারি সেল চলছে বলে, মানে চিন্তা করতে পারবেন আমরা এখনো পর্যন্ত 15-20 মিনিট হয়ে গেল গাড়িতে টুকটুক টুকটুক করে যাচ্ছি, বিশাল লম্বা লাইন। তো যাই হোক, টুকটাক কিছু তাহলে কিনে নেবো এখান থেকে, প্রমোশন যদি ভালো কিছু পাই দেখি। দেখো গাড়ির লাইন দেখতে পাচ্ছ অবস্থাটা?
জায়গা দিতে পারবে না, আমাদের ফিরে আসতে হবে, জায়গা দিতে পারবে না।
ও তাই না, বাইরে কোথাও সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, অনেকেই গাড়ি বাইরে কোথাও পার্কিং করে হেঁটে হেঁটে যাচ্ছে। আমাদেরও সেটা করলেই ভালো হয়, আমিও ওকে তাই বলছিলাম। এই যে ওইদিকে সাহারা সেন্টার, ওই সাইডে ওইটা সাহারা সেন্টার, ওখানে যদি গাড়ি রেখে হেঁটে আসতে হতো, এই দেখো
এখানে গাড়ি পার্ক করেছে,
এখানে গাড়ি পার্ক করেছে, করে হেঁটে হেঁটে গেছে, কারণ অবভিয়াসলি না ওই দেখা যাচ্ছে নেস্টোটা। আমি বলছিলাম ওকে যে সাহারা সেন্টারে গাড়িটা পার্ক করো, করে আমরা চলো হেঁটে যাই, এখানে ওভারব্রিজ আছে, ওখান দিয়ে হেঁটে আমরা চলে আসি, কারণ তাছাড়া উপায় নেই। আমার মনে হয় না তুমি গাড়ি পার্কিং পাবে, বেকার শুধু শুধু যাচ্ছি।
বেরিয়ে যা।
বলো, বেরিয়ে যাওয়াই আমার মনে হয় বেটার,
আর হ্যাঁ, গিয়ে সারা সেন্টার থেকে হয়ে আসবো।
আমারও তাই মনে হয়।
আমাদের বেশি কিছু তো কেনার নেই,
না আমাদের তো খুব বেশি কিছু কেনার নেই, সত্যিই তাই। দেখো কিরকম টুকটুক করে গাড়ি যাচ্ছে, দেখো আমাদের গাড়িটাও মানে আটকে আছে, রাখতে পারবে না, অসম্ভব, বোঝাই যাচ্ছে।
গাড়ি রাখতে পারবে না ওখানে,
হ্যাঁ বেরিয়ে চলো, সেটাই বেটার। এই দেখো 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 অবস্থা দেখো, এই দেখো এই দেখো, ওই হচ্ছে নেস্টো।
গাড়ি রাখতে পারবে, ও গাড়ি রাখা যাবে না।
এ তো কত, এইটুকু নেস্টোতে কতটা গাড়ি।
ওই যে লোক লোক দেখো, লোক দেখো, লোক দেখো,
হ্যাঁ এই যে এই দেখো লোক দেখো লোক দেখো লোক দেখো। এটা হচ্ছে ঢোকার লাইন, জানি না দেখতে পাচ্ছ কিনা। আমরা এপারে দাঁড়িয়ে আছি, গাড়ি ওদিকে পার্কিং করে দিয়েছি, করে হেঁটে হেঁটে এতটা এসে দেখছি ঢোকার লাইন ওটা।
স্ট্যাম্পেড না হয়ে যায়।
হ্যাঁ এ বাবা, এ কি, এ তো সাংঘাতিক অবস্থা। না না ঢুকতে পারছে, কিন্তু ভিড় সাংঘাতিক।
চলো ঘুরেই চলে আসবো, আর কি হবে।
হ্যাঁ এই যে সাংঘাতিক ভিড়। এটা কি সিনেমা হলের মতো লাগছে? এটা কি? ও বাপরে, দেখো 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 ওপরের সিঁড়ির অবস্থা দেখো। এদিকে তো এ তো তোমার পেমেন্টের লাইনেও সাংঘাতিক ভিড়। দেখো পেমেন্টের লাইনের অবস্থা, মারাত্মক অবস্থা। একটা ট্রলিও নেই, আমরা বাজার দোকান মানে যা নেবো কি করে হাতে করে নিতে হবে এমন অবস্থা। মানে দেখতেই পাচ্ছ এরকম ভিড় আমি কোনোদিন দেখিনি। লিখছি লিখছি, কি অবস্থা দেখো। বাপ রে, এখানে তো আরো ভিড়। কি গো, এরম ভিড় আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম।
चॉकलेट कैरी कर लूंगा।
এ নাও 40% ডিসকাউন্ট। এগুলো কিন্তু অনেক দাম, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর দাম। 23 দিরামের 40% মানে অনেক কমে দিচ্ছে। যেটা আমি কিনেছিলাম এটাও 40% ডিসকাউন্ট দিচ্ছে। কোন ভিড় দেখেছো কি কোনোদিন? এর আগেও তো এসেছো না?
17 বছরে দেখিনি,
সাংঘাতিক। হয়তো এরকম ধরনের অ্যানিভার্সারি যে সেলগুলো দেয় সেগুলো তো আমরা আসিনি, বাট মারাত্মক অবস্থা।
একটা জায়গায় দেখেছিলাম যেদিনকে সাফারি মল উদ্বোধন হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। ফাইনালি আমরা বাজার করে বেরিয়ে গাড়িতে উঠতে পারলাম। মানে কি অবস্থা, লাইনে প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে, 1.5 ঘন্টা তো, 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা, মানে আমাদের কোমর টোমর ধরে যাওয়ার উপক্রম আর কি। তারপরে ওই যে সারা সেন্টার এত অব্দি হেঁটে এলাম, এসে গাড়ি এলাম। যদিও মানে প্রচুর জিনিস ছিল তা নয়, আমরা কয়েকটাই জিনিস নিয়েছি আর কি। কারণ ওই কয়েকটা জিনিস নিতেও তো আমাদের সেই একই টাইম লাগলো, প্রচুর নিলেও লাগতো, কয়েকটা জিনিস নিলেও লাগতো। কারণ হেঁটে যেহেতু আসতে হবে, বেশি কিছু আর নিলাম না, যে কটা দরকার ছিল সেটাই নিলাম। উফ বাপরে বাপ, এখন বাজে কটা জানো? 1:30। কখন বেরিয়েছি আর 1:30 বাজে এখন। খাবার কিনলাম, আমি ভেবেছিলাম কি আমি চিকেন বার করে রেখে এসেছি জানো, যে আমি বাড়ি যাব গিয়ে একটা স্টু মতো বানাবো, হালকা করে পেঁপে টেপে দিয়ে একটু গাজর দিয়ে একদম বানাবো, ফটফট করে প্রেশার কুকারে হয়ে যাবে। ভাত তো কালকে করা আছে, তো ভেবে ভাবলাম যে হয়ে যাবে। ও মা, যখন দেখছি ওখান থেকে আমরা 1টার সময় বেরোচ্ছি তখন তো আর রান্না করার ব্যাপার নেই, সেই জন্য আমরা কিছু খাবার কিনে নিলাম, ওই নেস্টো থেকে কিনে নিলাম। কিনে ওইটা এখন বাড়ি গিয়ে খাবো। পেটে ছুঁচোয় মানে চি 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 করে আওয়াজ করছে। আর তোমার বোধহয় খিদে মরেই গেছে নাকি? খিদে পেয়ে পেয়ে সাংঘাতিক খিদে পেয়েছে, পারা যাচ্ছে না।
খিদে পেয়েছে।
Good evening everyone. আজকেও আমি বাড়ি এসে মানে স্নান টান করে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম ওখান থেকেই। কি করবো, কিছু করার নেই, রান্না তো করতে পারলাম না। বাড়ি এসে ওটাকে ভালো করে চিকেনটাকে ধুয়ে, মানে খাওয়া দাওয়া করে চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন যাবো রান্না করতে। সন্ধে হয়ে গেছে, 6:30 বেজে গেছে। তো ভাবলাম না, দুদিন ধরে ব্লগটা টানছি, মানে ভালো লাগছে না, দুদিন ধরেই চলছে তো চলছে। ভাবলাম না এখন শেষ করি। আমি কালকে কয়েকটা জিনিস কিনেছি, এটা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কালকে আমরা ওই গিফট মার্কেটে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে সকালবেলা। লোককে গিফট দেওয়ার জন্য ধরো পারফিউম দিই, টুকটাক যেগুলো যেগুলো গিফট টিফট, ধরো একটু খেজুর দিলাম, গিফট দিলাম, খেজুরের একটা বক্স দিলাম, বা আরো অনেক কিছু টুকটাক কিনে নিয়ে যাচ্ছি। সেগুলো কি এখন বলছি না, পরে তোমাদেরকে দেখাবো যখন দেবো গিফট। তো সেই সমস্ত ওই পারফিউম, ধরো পারফিউমের কথা, বেশিরভাগ আমরা পারফিউমই এখান থেকে নিয়ে যাই। তো সেই জন্য মানে এই ধরনের ব্যাগ আমি কিনে নিয়েছি। এগুলো কাপড়ের ব্যাগ, দেখতে কি সুন্দর দেখো। এগুলো দেখো ইন্ডিয়াতেও পাওয়া যায়, বাট এখান থেকেই আমি কিনে নিলাম। এগুলো মানে ভীষণ কাজের, মানে ইউজফুল এগুলো। দেখো এটাতে করে দিলেও বেশ ভালো লাগবে। ধর একটা সেন্টের মানে পারফিউমের একটা বটল থাকলো, মানে পারফিউম দেওয়া হলো, তার সাথে একটুখানি খেজুর দেওয়া হলো, এরকম ব্যাগের মধ্যে করে দিলে কত সুন্দর লাগবে দেখতে গিফট হিসেবে। তো এরকম 4টে ব্যাগ কিনেছি আমি। কিনেছি 4টে। প্রথমে বললাম যে না, তখন প্রশান্ত যায়নি তো, আমি 4টে কিনে নিয়ে যাই, আগে বাড়িতে গিয়ে চিন্তা ভাবনা করি এগুলো কিনবো কিনা, ওর সাথে কথা বলি, তারপর যদি লাগে আরো কিনে নেবো। তো এই 4টে ব্যাগ কিনেছি, এইগুলো, এই আরেকটা কিনেছি, বেশ সুন্দর দেখতে, বেশ দুবাই লেখা, দুদিকটাতেই একই এরকম। আর সব থেকে বড় কথা চেন আছে, ধরো টুকটাক বাজার দোকান গেল, এ করলো, সেই হিসেবে নিল। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে কিছু জুয়েলারি পাউচ কিনেছি, মানে জুয়েলারি না এটাকে, হ্যাঁ এটা জুয়েলারি পাউচই বলে, ভেলভেটের। অ্যাকচুয়ালি কিছু জিনিস আছে আমার কাছে, কিছু জুয়েলারি টার্কি থেকে কিনেছিলাম, তো সেইগুলো বা প্লাস এমনি অন্য কিছু চকলেট দিতেও ভালো লাগে, এই ধরনের পাউচ কিনে নিয়েছি। 4টে 5টা চকলেটের মধ্যে দিয়ে দেওয়া যাবে, বেশ সুন্দর। এই এটা কিনেছি, পাউচটা কিনেছি, এটাতে মনে হয় 8টা আছে, 8খানা পাউচ আছে। এই একটা কিনেছি। কাটলিশের জন্য তো এটা কিনেছি, তোমাদেরকে দেখালাম, কিনছিলাম যখন দেখতেই তো পেলে। এই অ্যানিমাল সেট, ডোমেস্টিক অ্যানিমালের মধ্যে গরু টরু ছাগল বেড়াল কুকুর সবই আছে, মুরগি, মানে কিছু বাদ নেই, হাঁস সবকিছুই আছে। তো এই একটা কিনেছি। আচ্ছা এই ও আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে ম্যাগনেট কিনেছি। এই যে ম্যাগনেট। পুষ্করের ফোন চলে এসেছিল, সেই জন্য মানে কথা বলতে বলতে কেটে গেল। তো যাই হোক, ওই কটাই কিনেছি, আরো 2-3টে জিনিস কিনেছি, সেটা আমি এখনই দেখাচ্ছি না, কারণ ওটা যখন দেবো তখনই দেখাবো। আর আজকে যেটা কিনলাম সেটা হচ্ছে এই ডাভ সাবানগুলো, এই যে এইগুলো কিনলাম।
চারটে করে থাকে এতে। এটা আমার আগে এরকম আরো অনেক কেনা আছে, তোমরা দেখেওছো কিনেছি, বাট এখানে যেহেতু অফার চলছিল ভালো, তো প্রশান্ত আরো একটা না এরকম বোধ হয় না একটাই, একটা, হ্যাঁ এটা একটা নিয়েছে, একটা পিয়ার্স নিয়েছে, দুটো নিয়ে নিয়েছে। আর এই হচ্ছে নিভিয়া ক্রিম, এটা আমি তো ইউজ করি, তার সাথে সাথে আমার মা, আমার শাশুড়ি মা, আমার বোনরা সবাই ইউজ করে, তো আমি এটা এখান থেকেই নিয়ে যাই। আর তোমরা হয়তো বলতে পারো যে এটা তো মানে কোথাও তো মানে ইন্ডিয়াতেও পাওয়া যায়, এখান থেকে নিয়ে যাওয়ার কারণ কি? দেখো ইন্ডিয়াতে যেগুলো পাওয়া যায় সেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, আর এটা জানো তো কোথাকার, এটা স্পেনের। তো এখানে যে সমস্ত প্রোডাক্টগুলো পাওয়া যায় ওগুলো ইন্ডিয়ার না, অন্য কান্ট্রি থেকে আসে, এগুলো খুব ভালো হয়। আর ভীষণ ভালো এই ক্রিমটা, এই নিভিয়ার এই সফট ময়শ্চারাইজিং ক্রিমটা ভীষণ ভালো। আমি তো ইউজ করি সারা বছর, মানে আমি সারাটা বছর এটাই হাতে টাতে, আমি মুখেও লাগাই, একটু হালকা অল্প একটু নিই, বেশি নিই না মুখে, আমি খুব একটা ক্রিম লাগাই না, হালকা অল্প একটুখানি নিই, শীতকালে তো লাগাই, আর হাতে পায়ে মেনলি আমি লাগাই, ভীষণ ভালো এই জিনিসটা। এইটা নিয়ে যাই বলে এটাও কিনেছি, এটাও বেশ ভালোই অফার চলছিল। তো এরকমই টুকটাক আরও কয়েকটা কিনেছি জিনিস টিনিস, তারপরে ইয়ে কিনেছি, কি বলে যেন, কাজু বাদাম কিনেছি প্রচুর, তো সেগুলো আর দেখাচ্ছি না। তো যাই হোক চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল মনে হয়, তো অনেক কাল থেকে টানছি ভিডিওটা। তো চলো আজকের জন্য এইটুকুই, আসবো আবারও একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।